Welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এক্ষুনি কারেন্টটা যেতে হলো। তো যাই হোক, দেখতেই পারছো রেডি হয়ে গেছি আর রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, বিয়ের পরের দিন, দিদির বিয়ের পরের দিন। তো সকালের দিকে আর ওই বাড়িতে আমরা যাইনি, দিদিরা গেছিলো, তো তাই জন্য কোনো ভিডিও শুরু করতে পারিনি। এখন বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে ওই 2:30 3টে নাগাদ এখন বেরোচ্ছি। লেট হয়ে গেল। সকালের দিকে যাইনি বলতে ওই যেহেতু কালকে সমস্ত কিছু শাড়ি টাড়ি পরেছিলাম, সেগুলো রোদে টোদে দিয়ে গরম টরম করে তুলতে হলো, ভাঁজ করতে হলো, জিনিসপত্র সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, সেই কারণে আর যাইনি। দিদিরা গেছিলো, আমি মা বাবা যাইনি, তাছাড়া সবাই গেছিলো। তো এখন আমরা বেরোচ্ছি। আর আজকে হচ্ছে মানে দিদিদের বিদায় পর্ব হবে সন্ধ্যাবেলা। তো একেবারে ওগুলো সব মানে দেখে টেখে একবারে আমরা হচ্ছে গিয়ে রাত করেই একটু বাড়িতে আসবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেই কারণে ভাবলাম যে আজকে ব্লগটা করি, সব কিছু যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি, বিদায় পর্বটাও শেয়ার করব। তো এখন দেখতেই পারছো রেডি হয়ে নিয়েছি। আর আমি একটা এই যে একটা টপ পরেছি আর একটা প্লাজোটা পরে নিয়েছি, পরে নিয়ে এখন বেরোবো। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দিদিদের রিসেপশান কিন্তু কালকে হচ্ছে না, মানে এমনি মানে সবার যেটা হয় একদিন পর, বিয়ের একদিন পর, মানে আজ কালকে যেহেতু বিয়ে হয়েছে গতকাল, আজকে হচ্ছে গিয়ে দিদি চলে যাচ্ছে, আগামীকাল বিয়ে বৌভাতটা হওয়ার কথা ছিল, কিন্তু না, কালকে যেহেতু শনিবার অনেকে নিরামিষ টিরামিষ খায়, সেই কারণে বৌভাতটা হবে রবিবারে। তো তার মানে পরশু দিন বৌভাতটা হবে। তো চলো আমরা বেরোই তাহলে, ওখানে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতন। তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেছে আর আমরা যাওয়ার সময় হচ্ছে কাকার গাড়িতে করেই গেছি। তো এখন হচ্ছে গিয়ে যাচ্ছি হচ্ছে ঠাম্মা বাড়ি, যেটা তোমাদেরকে বললাম। তো প্রথমে ভেবেছিলাম কি যে আমরা আর আসবো না, তো বাড়িতে এসে আর কি হবে, হচ্ছে দিদি হয়তো বিদায় পর্ব চলবে, সেটা দেখতে পারবো না। তো দেখো খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে শেষ পাতে ছিল আইসক্রিম। কালকে যেই বিয়ের রাতের আইসক্রিমগুলো ছিল বিয়েবাড়ি, তো সেগুলোই কিছুটা রয়ে গেছিলো, সেগুলো ফ্রিজে ছিল, তো সেই আইসক্রিম সবাইকে দিয়ে দিয়েছে একটা করে। তো যাই হোক, আইসক্রিম খাওয়া দাওয়া করার পর তো তারপর বাড়িতে চলে গেছিলাম। একটু বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে আধ ঘন্টা তারপর এসেছি। এসে দেখি যে দিদিকে এখন সাজানো চলছে, পিঙ্কি পিসি দিদিকে এখন সাজিয়ে দিচ্ছে। তো সাজানোর পর দেখো রেডি টেডি করে এখন আশীর্বাদ পর্ব চলছে। এখানে সবাই দিদি আর জিজুকে আশীর্বাদ করছে। আর এই যে দেখো এটা হচ্ছে দিদির বাবা মানে পিসেমশাই, তো উনি আশীর্বাদ করে দিলেন। তারপর ছিল এখানে ছোটদাদু, ছোটদাদু আশীর্বাদ করে দিচ্ছে। তো মোটামুটি ওদের বেরোতে বেরোতে 6:45 বেজে গেছিলো।
যেহেতু এখন প্রচুর রোদ গরম, তো রোদের মধ্যে বিকেলের দিকে আর বেরোয়নি ওরা, সন্ধ্যার দিকেই বেরিয়েছিল। আর ওদের কালকে কিন্তু রিসেপশানটা হচ্ছে না, রিসেপশান হবে হচ্ছে রবিবার। কালকে যেহেতু মানে নিয়ম অনুযায়ী কালকেই হওয়ার কথা, কিন্তু কালকে শনিবার বলে রিসেপশানটা হবে হচ্ছে রবিবার। শনিবারে অনেকেই নিরামিষ খায় এরকম আছে, তো সেই কারণে অনুষ্ঠানটা রবিবার হবে। তো এখন আমরা হচ্ছে গিয়ে এইটা দেখে টেখে রাতে একটু গল্প গুজব করে খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে বেরোবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর সবারই প্রচণ্ড খারাপ লাগছিলো যেহেতু বিদায় পর্ব হচ্ছিল। তো যাই হোক, এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো, ওই যে আমাদের মধ্যে নিয়ম আছে, কার কার আছে জানি না, দেয়ালে হচ্ছে আলতা দিয়ে পায়ের ছাপ রেখে যেতে হয়। তো এটাই হচ্ছে গিয়ে কাকা, মানে দুই কাকা মিলে ধরেছে। তো এটা হচ্ছে গিয়ে ছাপটা দিয়ে নিয়ে আর মেয়েকে হচ্ছে নামায় না, ওই কোলে করা অবস্থায়। আর এখানে একটু ভুল করে ফেলেছিল যে দিদিকে একটু নামিয়ে দিয়েছিল, তারপর সবাই বললো যে আর নামাতে নেই। তারপরে দেখো তাড়াতাড়ি করে আবার ধরে ধরে নিয়ে গাড়িতে তুলে দিল। তো তারপর তো পিসির সাথে দেখাও করতে পারিনি, আর পিসি তো আশীর্বাদ করে ঘরে চলে গেছে, আর হচ্ছে গিয়ে মাকে সামনে আসতে নেই সেই কারণে। তো দেখো এখানে হচ্ছে, আর আমাদের মধ্যে একটা রিচুয়াল কিন্তু হয়নি এখানে, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, কনকাঞ্জলি যেটা হয় চাল দিয়ে ঋণ শোধ করে, তো ওটা দিদি করতে চায়নি। অ্যাকচুয়ালি ওই ব্যাপারটা ভালোও লাগে না, তো সেই কারণে ওই রিচুয়ালটা কিন্তু হয়নি। আর তোমরা সবাই জানো যে বাবা মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, সেই কারণে দিদির এটা পছন্দ ছিল না বলে এই নিয়মটা বাদ গেছে। তো তারপর দিদিকে গাড়িতে তোলার পর এই যে দেখো কান্নাকাটি করা চলছিল। আর এই যে হচ্ছে আরেকটা দিদির মেয়ে, তো ও হচ্ছে গিয়ে কোল থেকে নামবেই না, তো দিদি তো কান্নাকাটি করছিল, আর ও হচ্ছে গিয়ে ও কোল থেকে নামবে না, ও যাবে গাড়িতে। তো তারপর ওকে জোর করে নামানো হলো। নামানো হওয়ার পর এই যে দেখো এই ভিডিওটা হচ্ছে লম্বা করে করা হয়ে গেছে। আর তারপর আমরা সবাই মিলে একটু খই ছিটিয়ে দিলাম। এখন দেখো দুগ্গা দুগ্গা বলে রওনা দিয়ে দিল। তো তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে বসেছিলাম ঠাম্মাদের ঘরে। তো তারপর এই যে দেখো চা করে নিয়ে এসছে আমাদের সবার জন্য। এখন একটু চা খাওয়া হবে, গরমে অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, আর গলাটা খুসখুস করছে সবারই, মানে এই এত ঠান্ডা গরমে না, সেই কারণে শুধু চাই খাওয়া হলো। তো তারপর দেখো উঠোনে হচ্ছে এখানে একটা ব্ল্যাঙ্কেট বিছিয়ে দেওয়া হয়েছিল, এটাতে সবাই মিলে বাড়ির সবাই বসে বসে গল্প করা হচ্ছে। আর কি গল্প সেটা জানো? এখানে গল্প হচ্ছে রিসেপশানে কে কী পরবে সেই সব নিয়ে গল্প চলছে। তো সবাই মিলে গল্প টল্প করার পর অনেকটা রাত করেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এখানে কে কীভাবে সাজবে, কে কীভাবে যাবে না যাবে সেইভাবে প্ল্যান হচ্ছিল। তো তারপর ওপরে উঠে গেলাম লজে। এখন রাতের খাওয়া দাওয়া করবো, অনেকটাই রাত হয়ে গেছে, ওই 10টা।